নমস্কার, কেমন আছেন সবাই? Tanusree ব্লগে সবাইকে স্বাগত জানাই। চলুন আজকে সারাদিনটি কী করে কাটাই না কাটাই সবটাই আপনাদের সাথে শেয়ার করব। আর সবাইকে বলবো পুরো ব্লগটি দেখুন, দেখে সুন্দর করে কমেন্ট করে আপনাদের বাড়িতে যাওয়ার মতন সুযোগ করে দিয়ে যান। তো চলুন, আপনারা যদি কমেন্টটা না করেন তাহলে কি করে আপনাদের বাড়িতে যাব, তাই না? তো চলুন দেখতে থাকুন আজকে সারাদিন কী কী করি না করি, তাই না? আর এই যে আমি আমার উনুনটা বার করে নিলাম, চালও ধুয়ে নিচ্ছি। এখন এই কাঠ দিয়ে আগুন জ্বালবো, জ্বেলে ওদের ভাতটা চাপিয়ে দেবো, কারণ দেরি হয়ে যাচ্ছে জানেন তো, তাই জন্য ভাতটাই আগে করে নিচ্ছি। তারপরে ফুলগুলো তুলবো। গপুকে তুলে দিয়ে এসেছি, গপুকে ঘুম থেকে তুলে দিয়ে আগে এই কাজগুলো করে নিই, তারপরে সুন্দর করে ফুল টুল দিয়ে সাজাবো। তো চলুন দেখতে থাকুন, সঙ্গে থাকুন, দেখতে থাকুন। বাবা যা গরম। আর তারপরে এই ঘরটাও ঝাড় দেবো, ঝাঁটা নিয়ে এসেছি, ধোবো না, ঝাড় দেবো। তো চলুন পরে আসছি। দেখো ফুলগুলো তুলে আনলাম, গোপালকে খেতে দিয়ে দিয়েছি, কিন্তু সাজানো হয়নি। সাজাতে ফাজাতে গেলে না দেরি হয়ে যাচ্ছে, আবার লুচি সুজি ভুলু ওদের কষ্ট হচ্ছে। তো সেই জন্য ফুলগুলো তুলে আনলাম, তুলে রেখে দিই, তারপর গিয়ে সেবা দেবো, ইয়ে সাজিয়ে দেবো স্নান টান করে উঠে। দেখো ওরা বসে আছে, আর আমার ভাত রান্না করতে করতে কত কাজ হয়ে গেল। ফুল তোলা হয়ে গেল, ঘর ঝাড় দেওয়া, সিঁড়ি ঝাড় দেওয়া, এই ঘরটা মুছে দিচ্ছি। ঘরটা ধোবো না, মুছেই দেবো, মুছে দিলেই ভালো। যেদিনকে দেখবো খুব নোংরা করেছে সেদিনকে জল দিয়ে ধুয়ে দেবো। উফ, চলো মুছে নি। কাটতে বসছি, ওদেরকে খেতে টেতে দিয়ে মোচাটা কেটে রাখি, কালকে হবে আজকে হবে না। আর এই যে খেয়ে টেয়ে মোকা চেয়ে বেড়াচ্ছে। মা সব ভাতগুলো খেয়েছে? ওই ভাতটা রেখে দাও, আবার পরে গিয়ে খাবে, বুঝেছো? খেলো না, আবার এক টুকরো মাংস মেখে দিলে ভাতটা খেয়ে নেবে। এই যে আজকে পান্তা খাবো, পান্তা, তার সাথে আছে এইগুলো পান্তা। পান্তা খেতে হেবি লাগে। পেঁয়াজ নেই মা? পেঁয়াজ নেব। হ্যাঁ হ্যাঁ নিচ্ছি, আমি নিচ্ছি। চলো কাঁচা তেল নেবো আর পেঁয়াজ নেবো, খেয়ে নি। এই যে চটকে পান্তা কাঁচা পেঁয়াজ দিয়ে।
আলু পটল ভাজা আর লেবু টিপে নিয়েছি, এ দেখো লেবু এরকম করে টিপে নিয়েছি, হেভি মজা। বন্ধুরা অনেকক্ষণ পর আসলাম, আর পার্লারে কাস্টমার ছিল তো কাজ করছিলাম। আর কেমন ঘোলা ঘোলা আসছে দেখো, এদিক থেকে কেমন একটা ঘোলা ঘোলা আসছে। যাই হোক আলোর জন্য হচ্ছে। হ্যাঁ এখান থেকে ক্লিয়ার আসছে। এবার অনেকক্ষণ পরই আসলাম। তো মা মাকে বলেছিল একটা ফুচকা নিয়ে আসতে, তো ফুচকা এনে দিয়েছে। এখন ফুচকাটা খাবো আর একটা ভিডিও করবো, তো সেজন্য ফুচকাটা আমি এতক্ষণ ধরে ধৈর্য ধরে রেখে দিয়েছি। তো চলো আমি আর দেরি করতে পারছি না, জিভে জল চলে আসছে। ফুচকাটা খেয়ে নিই, ভিডিওটা করে নিই, তারপর আসছি। যে ফুচকা আজকে একেবারে রেডি করে নিয়েছি ভিডিও করব বলে, ঠিক আছে? তো চলো খেয়ে নিই। আর তোমাদেরও যদি খেতে ইচ্ছা করে তো তোমরাও খেও, অসুবিধা নেই তাতে। তোমরা একটা একটা করে সব নিয়ে নিও, ঠিক আছে? এখন লুচি সুজিকে খেতে দেবো, কারণ ওদের মাংসটা সেদ্ধ সকাল মানে ওবেলাতেই ফুরিয়ে গেছিলো, তাই এবেলায় সেদ্ধ করছি মাংস। একবারে সেদ্ধ করছি, কাল পর্যন্ত হয়ে যাবে। মাংসটা সেদ্ধ হয়ে গেলে ওদেরকে খেতে দিয়ে দেবো। ভলু বসে আছে এখানে, দাঁড়াও তোমাদের দেখাই। ওদের মাংসটা সেদ্ধ করছি নুন দিয়ে, আর হলুদ তো মাখানো ছিল বলে দিইনি, আর নুন দিয়ে সেদ্ধ করছি, ঠিক আছে? হ্যাঁ ভলু কোথায় গেলি? ওই যে ঘুরে ঘুরে বেড়াচ্ছে। ভুলুটারই আমার খিদে পেয়ে যায় বেশি তাড়াতাড়ি। ওই দেখো ঢুকে গেল, ঠিক আছে? এরম উৎপাত করে সারাটা দিন। তো চলো মাংসটা সেদ্ধ করে নিই, ওদেরকে খেতে টেতে দিই, দিয়ে তারপরে আসছি। খেতে দিয়ে গেলাম, খাচ্ছে। আর এই দেখো আজকে এটাকে ঠিক করা হলো, কি অবস্থা ছিল, সুন্দর করে ঝিকটা লাগিয়ে দিয়েছে, ঠিক আছে? এবার কাঠগুলো সুন্দর করে দেওয়া যাবে। হুম হুম। ভাবলাম জল দেবো, কিন্তু সকালে দিয়ে গেছি, দেখে সকালেই দেবো, এখন আর ভালো লাগছে না দিতে। আর দিয়ে গেলেও হয়, দেখি কি করি। না দেবো না, রাতে আর দেবো না, কালকে সকালেই দেবো। চলো যাবো গাছে জলটা দিয়েই যাই, সকাল আর হয় না। আর কি দিচ্ছি বলো তো, এটা হচ্ছে ফ্যান, ভাতের ফ্যান সকালবেলায় মানে গেলে রেখেছিলাম, তো সেই ফ্যানটা ঠান্ডা হয়ে গেছে এখন। এইবার ওর মধ্যে একটু জল মিশিয়ে ফ্যানটাকে পাতলা করছি, পাতলা করে গাছে দেব। এটা আমি ইউটিউব থেকেই দেখেছি, ভাতের ফ্যান গাছের গোড়ায় দিলে গাছের গ্রোথ হয়। হুম, তো চলো আর একটু জল নেব, এটা মানে পুরো পাতলা করব, বুঝেছো? পুরো পাতলা করে দেব। এই দেখো অনেক পাতলা হয়ে গেছে, লাঠি দিয়ে ঘুটিয়ে নিলাম, দিয়ে দিয়ে দেবো। চলো এই দেখো, দেখেছ? বেশি গাছা হবে না আজকে, আজকে তো অল্প ছিল, বেশি হবে না, কালকে দেবো আবার, কালকেরটাও রেখে দেবো, রেখে দিয়ে দেবো। আহ কি সুন্দর গন্ধ, বাবারি বাবা, এই যে খুব ফুটে গেছে আজকে। তার মানে আমি যে ফুলগুলো তুলে ফেলছি, ওই ফুলগুলো যদি আমি না তুলে রেখে দিই, দেখো ফুটে গেছে। ফুলগুলো যদি আমি না তুলে রেখে দিই না, এত সুন্দর গন্ধ দেবে, দারুণ গন্ধ ওই জায়গাটায়, মোমো করছে গন্ধ একেবারে। হুম, চলো। হুম, এটা ভেজানো থাকলো, কালকে আমি যখন আসবো তখন আবার একটা ঝাঁকা দিলেই বেরিয়ে যাবে। এই টয়লেট করেছিস? এই দেখো ভাত খেয়ে নিয়েছে সব, ঠিক আছে। আর এই কড়াইয়ের অবস্থা, এই হাঁড়ির অবস্থা আমাদের সসপ্যানের, অসুবিধা নেই, ওদেরই তো ভাত হবে না, মা তো ওই প্রতিদিন তো আর করা যায় না, অসুবিধা নেই। চলো, এটা কালো মানে এটা বাতিল, বুঝেছো? এটা একেবারে নষ্ট হবে, ভাত করতে করতে ব্যাস বাতিল হয়ে যাবে। কাঠগুলো তো আমার ফুরিয়ে যাবে, জাম হয়ে থাকবে না। বন্ধুরা রাত্রে খাবার খাচ্ছি, ডিমের অমলেট, একটা আলুর চপ, আর ওই যে ওবেলার আলু আর পটল ভাজা ছিল সেটা দিয়ে মুড়ি দিয়ে খাচ্ছি। রাতে তো আমি মুড়ি খাই, তোমরা জানোই। তো ওই যে শুয়ে পড়েছে ভোলু, আর এই যে লুচি শুয়ে পড়েছে। আমরা এখন খাওয়া দাওয়া করে শুয়ে পড়বো। তো চলো আর কিছু দেখানোর মতো নাই। সবাইকে বলবো ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর পুরো ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে একটা লাইক করে দিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হবে খুব শিগগিরই পরের একটা ব্লগে। চলো টাটা, গুড নাইট।